পারিবারিক অশান্তির জের পিসিকে গাছে বেঁধে গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুনে পুড়িয়ে মারার অভিযোগ উঠল ভাইপোদের বিরুদ্ধে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য দুর্গাপুরের ফরিদপুর ব্লকের অন্তর্গত কাঁটাবেড়িয়ায়। স্থানীয় সূত্রে খবর, দাদার ছেলের সাথে পারিবারিক অশান্তির জেরে স্বামী এবং ছেলেদের নিয়ে দীর্ঘদিন ভিটে মাটি ছাড়া ছিলেন চায়না বাউরি। তবে মাঝে মধ্যে তিনি নিজের ঘরের পরিচর্যার কাজ করতে ভিটের টানে ঘরে ফিরতেন।
গামছা পরিয়ে বেরিয়েছি, তারপরে দেখলাম যে আগুন আগুন করে চিৎকার করছে সব, আগুন আগুন করে চিৎকার করছে। তখন দেখছি দাও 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 করে উঠানের মাঝে জ্বলছে। এবারে কিভাবে নিয়ে কে তো কাছে যাওয়া যাচ্ছে না, এই একটা গাছ আছে, আমি এদিকে এইদিকে এইদিকে তুলুন, ওই গাছটা দাও দাও করে জ্বলছে, অত আগুন। আগুনে দেওয়ার পর এসে জিজ্ঞেস করছি, তারপরে মুখ থেকে একটু ব্লিডিং হলো। প্রথমে ওরা একটা ভাইপোর নাম নিল বাবলু, তারপর থেকে আর কিন্তু খুব বাক্য নেই, শুধু ইশারা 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 ইশারাই করছে।
রবিবার তেমনই কাঁটাবেড়িয়ায় নিজের গ্রামের বাড়িতে একাই গিয়েছিলেন। আর এ সময় তাকে বাড়ির উঠোনের আমড়া গাছে বেঁধে গায়ে কেরোসিন তেল ঢেলে দিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে মামা ছেলেদের বিরুদ্ধে অভিযোগ করে চায়না বাউরির ছেলে প্রদীপ বাউরি বলেন,
স্যার হসপিটালে হসপিটালে গিয়েছি তো মাকে জিজ্ঞাসা করা হয়েছে, তো মা নাম নিয়েছে যে সরস্বতী বাউরি, যে মাচিসটা জ্বালিয়ে আগুনটা ধরিয়েছে আর বাবলুর মেরে মুখটা ভেঙে দিয়েছে।
কেন কেন মারলো?
কেন স্যার? এর আগে আমাদেরকে একটা মিথ্যা অপবাদ দিয়ে দিয়ে গ্রাম থেকে তাড়িয়ে দিয়েছে।
কারা তাড়িয়ে দিয়েছিল?
তার তার মামার ছেলে, সব করে মামার ছেলে আমাদের উপর হিংসা করে আমাদেরকে তাড়িয়ে দিয়েছে। তাড়ানোর পর আমরা এখানে দু ভাই থাকি না, আমরা দু ভাই কাজের জন্য আর বউ বাচ্চা নিয়ে আমরা বাইরেই থাকি। এর মধ্যে মাও থাকে না, মা বাবাও থাকে না। মা বাবা আসে আর ওই ঝাটপাট দিয়ে চলে যায়, কিন্তু তা কালকে ঘরের ভিতরে ঢুকেছিল।
আপনার মা বাবা কোথায় থাকে?
আমার মা বাবা থাকে বোনের বাড়িতে থাকে, আমাদের আরো ঘর বাড়ি আছে।
কবে এসেছিলেন?
ও আসে ওই প্রত্যেক দিন, ওই একদিন দুদিন বাদ বাদ আসে, ঝাটপাট দেয় আর আর বাড়ি চলে যায়। আমার মাকে পুড়িয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে।
আপনার মা এখন কি অবস্থায় আছে?
মারা গেছে
আমার মা মারা গেছে।
কি চাই কি চাইছেন আপনারা?
আমরা চাই সুবিচার চাই স্যার, আর কঠোর সাজা পাক সেটাই চাই।
যেন জামিন জানে না।
আপনারা থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ স্যার, থানায় গিয়েছিলাম, থানায় আর একটু জোরদার করে করা হবে যাতে কঠোর সাজা পায়।
ঘটনায় দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় বছর তিপান্নর চায়না বাউরির। লিখিত অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনা তদন্তে নেমেছে স্থানীয় থানার police. Bureau report, the E Paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.